খড়দহে পৌরপিতার উদ্যোগে চাইনিজ মাঞ্জা সুতোয় আটকে থাকা পাখি উদ্ধারের অভিযান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিশ্বকর্মা পুজো কিংবা সরস্বতী পুজো, দুটি পুজোতেই বাঙালিরা ঘুড়ি উৎসবে মাতেন। কিন্তু ঘুড়ির সেই সুতোয় সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বর্তমান সময়ে। চাইনিজ সুতো হওয়ার কারণে সেই সুতো পুজোর পর গাছে, ল্যাম্পপোস্টে বা রাস্তায় যত্রতত্র পড়ে থাকছে, আর তাতেই ঘটছে বিপত্তি। শুধু পথ চলতি মানুষই নয়, গাছের ডালে বসে থাকা পাখিরা চাইনিজ সুতোয় আটকা পড়ে গুরুতর জখম হচ্ছে। সেই দিকে নজর রেখে খড়দহ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ভট্টাচার্য বুধবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ওয়ার্ড জুড়ে মাঞ্জা সুতো সাফাই অভিযান চালালো। শুধু তাই নয়, নিজে দাঁড়িয়ে থেকে গাছের ডালে সুতোয় আটকে থাকা পায়রা থেকে শুরু করে পাখিদের উদ্ধার করে মুক্ত আকাশে ছেড়ে দিলেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুদীপ ভট্টাচার্য জানান,
দেখুন, সরস্বতী পুজো মোটামুটি ফেব্রুয়ারি মাসের 3 তারিখে সম্ভবত হয়েছে এবং সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর আরও সপ্তাহ দুয়েক মতো ঘুড়ি ওড়ে আমাদের এই অঞ্চলে। তা আমাকে তো লোকে বলেওছে এবং তার জন্যে আমি এর আগেও একটা ড্রাইভ নিয়েছিলাম যে আমরা যতটা পারছি রাস্তায় যে সুতো, এখনকার সুতো আপনারা জানেন যে সব সিনথেটিক সুতো, সব চাইনিজ সুতো, এ মারাত্মক সমস্যাদায়ক, এই দুর্ঘটনা যখন তখন ঘটে যেতে পারে। এবং তার পরিপ্রেক্ষিতে আমি নিজের স্টেপ নিয়েছি আমার ওয়ার্ডের লোক, লেবার টেবার যারা যারা আছে তাদেরকে নিয়ে। এবং যেটা মেন প্রবলেম হচ্ছে, মানুষের সমস্যা তো প্রচুর হচ্ছে, মানুষ পড়ে টরে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। যেটা হচ্ছে পশু পাখির সমস্যা ভীষণ, মানে পাখিরা এত প্রবলেমে পড়ে যাচ্ছে, তাদের পায়ে সুতো জড়িয়ে যাচ্ছে, তাদের ওঠা মানে প্রায় মোটামুটি বিরক্তিকর পরিবেশ হয়ে যাচ্ছে। এবং ওদের ক্ষেত্রে ওরা না পাচ্ছে মানে খেতে, মানে আমি দেখেছি চোখের সামনে। এবং আমি এটাও দেখেছি যে আমার একটা বাল্য বন্ধুর শাশুড়ি বাড়ি থেকে জাস্ট বেরিয়েছে একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য, পড়ে গিয়েছে, পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, সে প্রায় এক বছর ধরে বিছানায় শুয়েছিল এই সুতোর কারণে।
এই সুতোর কারণে।
এগুলো আমাকে খুব আঘাত করেছে এবং আমি আমার মতো করে ওয়ার্ডে চেষ্টা করেছি। কিন্তু একটা কথা আপনাদের বলে দিই যে আমি আমার ওয়ার্ডে চেষ্টা করেছি, মানে এই না যে সমস্ত পশু পাখি আমার ওয়ার্ডেই আসে বা সমস্ত মানুষজন আমার ওয়ার্ড দিয়ে যাতায়াত করে। আমার ওয়ার্ডে পশু পাখি অন্য ওয়ার্ডও যেতে পারে, সেটা নয়, কিন্তু আমি আমার ওয়ার্ডে আমার মতো করে একটা চেষ্টা করেছি যাতে মানুষের দুর্ঘটনা যতটা একদম আমার বিবেককে, পাখিদের ডানা কেটে যাচ্ছে, পাখিদের পায়ে সুতো আটকে যাচ্ছে, এই জন্য আমাকে খুব বাজে লেগেছে, তার জন্য আমি এটা নিজের মতো করে চেষ্টা করেছি।
আপনার বিবেককে খুব ধ্বংস করে এই বিষয়টা, যে পাখিদের ডানা কেটে যাচ্ছে বা ডানা পাখিরা আটকে যাচ্ছে। দারুণ দারুণ।
এগুলো সব নিয়ে গিয়ে জ্বালিয়ে দিতে হবে।
তোমরা ঢুকো না, ক্যামেরা ঢুকো না, তোমরা লংয়ে আসো, লংয়ে, তোমরা লংয়ে আসো, লংয়ে।
এই গলা
না না, কিছু হবে না, আস্তে আস্তে।
পায়ের কাছে
গরম।
এটা গলা গলা কাছে ফেসে আছে, এটা কারো কাছে দিকে। টান টান টান। আর আছে?
ধরে রাখ। ধরতে হবে তো।
তুই ধরে থাক, তুই ধরে
এইভাবে ধরবো। ছেড়ে দিয়ে এটাকে ওখানে নিয়ে গিয়ে সেখানে আটকে যাবে, আবার গাছে আটকে যাবে।
এদিকে ছেড়ে করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।